দিদিভাই গানের গলার সারছে, রেওয়াজ করছে, আর শব্দ শুনেই ভাই উঠে চলে এসেছে। কি হয়েছে? ব্যথা পেয়েছো? কোথায়?
না,
তাহলে এখানে কি হলো আবার? ও এখানেও হয়েছে নাকি আবার? দেখি তো, তাই তো মনে হচ্ছে। দেখি দেখি, হ্যাঁ এই যে এখানে হচ্ছে, এখানে দিতে হবে, মলম দিতে হবে। দাঁড়া আমি মলম নিয়ে আসি, বসো।
মা দেখো
না এটা তো অন্য সমস্যা, ওইখানে হয়েছে বলছে না যেইখানে কষ লাগবে সেইখানেই হবে। এই যে এইখানে ছোট একটা, হ্যাঁ ছোট একটা হয়েছে।
আছে।
বসো আমি নিয়ে আসছি।
এইবার এটা।
দেখো।
হ্যাঁ এই দুটো তো শুকায় যাচ্ছে। বসো, আমি মলম নিয়ে এনে মলম দিয়ে দিচ্ছি। আর এদিকে দিদিভাই একটু গান প্র্যাকটিস করুক। দাঁড়ায় আছে কেন? আসো, পাগল আসবে, পাগল তোমাকে ধরে নিয়ে যাবে।
না,
কার জন্য দাঁড়ায়?
বাবার জন্য।
বাবার জন্য। বাবা তো আসবে, বাবা আসতে একটু লেট হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য। তুমি চলে আসো।
সাথে নিয়ে গেছে।
ছাতা নিয়ে গেছে? তুমি দেখছো বাবা ছাতা নিয়ে গেছে, দেখছো? বাবা আসবে, বাবা আসবে সেজন্য দাঁড়ায় আছো। আচ্ছা শুনো, বাইরে বৃষ্টি হচ্ছে, বাবা একটু পরে আসবে। আসো আসো। ও বাবা গো, পাগল আসবে কিন্তু। আসো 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 আসো।
তুমি আসো,
আমি না, আমি চলে গেলাম, আমি চলে যাই, তুমি থাকো তাহলে, একা একা থাকো।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো,
ওরে দুষ্টু রে,
তুমি আসো।
দুষ্টামি করে না। বাবা চলে আসবে, আমরা বাবা আসলেই আমরা দরজা খুলবো। আসো।
ওই আসতেছে,
কই আসতেছে? তাই তো, ওই যে।
ওই আসবে, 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 আসবে।
ওরে বাবা আমার, বলছো তুমি আসবে আসবে, তাই তো বাবা চলে এসেছে কার্টুন নিয়ে, বক্সে ভিজে গেছে। কই বাবার কাছে তো ছাতা নাই। এই তুমি যে বললা ছাতা, কোথায় ছাতা? দেখছো ভিজে গেছে। তাদের অপেক্ষা করছিল, বাবা চিপস নিয়ে আসছে, এখন চিপস খাচ্ছে।
না, তাহলে কাজ করেছে চলে আসছে ম্যাডাম আছে তোমার কাছে,
তোমার জন্য, দিদিভাইয়ের জন্য আনছে চিপস। কোথায় যাচ্ছ চিপস নিয়ে?
তা কবে যাবে?
বাবা, বাবা, এই মাংস দিবা, এই মাংসটা।
গো কোন মাংসটা দিব তোমাকে? এই মাংসটা নিবে? দিব, এই যে নাও। হয়েছে?
কসকস না তো, এইটা বসে এইটা।
না এটা মাংস তো। ও এইটা, ঠিক আছে, এই যে নাও। হয়েছে?
সদাও, সদাও এটা।
এখন হয়েছে? কোনটা সরাই দিব? এইটা সরাই দিব?
সয় দাও, সয় দাও।
এটা নিবে না?
না না, এইটা খাবো।
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দিলাম। এটা খাবা? তাহলে বসো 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 বসো।
কি হলো?
আমি মাংস,
এই দেখো দিদিভাইকে কি দিচ্ছি,
ওইটা কি হলো?
আমি মাংস ভাগে।
খাও।
কি হলো?
কি খাচ্ছ সৃজিতা?
বিজ্ঞাপন হচ্ছে, বিজ্ঞাপন,
চিকেন
আর কি?
কি হলো?
আর পোলাও।
বিজ্ঞাপন,
পোলাও আর মাংস, তাই তো?
এটা কি হলো?
বিজ্ঞাপন হলো।
আরে সৃজিতা এখানে বসে বসে কি করছে? এই সৃজিতা, কি করছিস তুই? ভাই কোথায়? সৌভাগ্য কোথায়?
দেখি তো, এ কি রে, কি করেছে? এবার সোফা দিয়ে ঘর বানিয়ে এখানে খাবার দিয়েছিস ভাইকে?
হুম।
হ্যাঁ, কি খেতে দিয়েছিস ভাইকে?
বিস্কুট বিস্কুট ভেঙে ভেঙে দিছি, জলের মধ্যে রাখছি, গলে নাই জন্য এইভাবে দিছি, জল ফালাই দিছি।
বিস্কুট ভেঙে ভেঙে ভাইকে খেতেছো কেন? ভাইকে খিদে পেয়েছে নাকি?
হুম হুম
হুম, হ্যাঁ, বাহ, ভাইকে খাবার খাওয়ানোর কি নতুন টেকনিক?
হুম।
কেন ভাইকে খাবার খেতে চাচ্ছিল না?
না না।
হুম, সেই জন্য এইভাবে নতুন লুক দিয়ে ভাইকে খাবার দিচ্ছ।
হুম হুম।
সৌভাগ্য, ওই যে, ওই যে, ওই যে হাতি আসছে তোমার কাছে। হ্যাঁ সৌভাগ্য, তুই একা একা বিস্কুট খাচ্ছিস, আমাকে একটু দে, আমি খাবো।
না, তোকে দিব না, তুই এখানে চুপ করে বসে বসে খা খা।
ওরে বাবা রে, দিদি ভাই তো আমাকে দিতে চাচ্ছে না। ও দিদি ভাই, আমাকে একটু দাও না।
না, দিব না।
কেন দিদি ভাই
শ্যাম, তুমি খাও, তুমি খাও।
দিচ্ছিস না কেন? এই সৌভাগ্য, একটু দে না রে, আমার খুব খিদে পেয়েছে।
তুই বসে বসে দেখ।
বসে বসে দেখবো, খাবো না।
হ্যাঁ, তুই বসে বসে দেখবি না।
এই দি ভাই, আমাকে একটু দে না রে।
হ্যাঁ, না দিব না, তুই বসে বসে দেখ।
দিবি না? আমি দেখবো শুধু।
দূর তোকে আনাই দূর হয়েছে, যাও আগ।
ওরে বাবা রে, আমি মরে গেলাম।
মুতে দিব এখন তুই।
না, তুমি বসো, আমি পরে উঠাই দিব। ঠিক আছে, আমি উঠাই দিতেছি।
কি হলো সৌভাগ্য, খাচ্ছ না
এই তো, এবার বসো।
খাসি।
তাহলে?
এইভাবে
হ্যাঁ,
এলিফ্যান্ট।
কে খেতে চায়? এলিফ্যান্ট তোমার থেকে খেতে চাচ্ছে? কি করেছো? এলিফ্যান্ট কোথায়? দেখছে না তো।
ওই যে
এখানে এখানে বসে রয়েছে সোফা পেতে, মন খারাপ। হ্যাঁ,
হ্যাঁ,
শ্যাম, তুমি বসে বসে খাও না, তোমার খাবার খেয়ে ফেলো, বসে বসে বসে।
আর এখানে
ওইখানে একা একা বসে রয়েছে, মন খারাপ। তুমি মারছো?
আচ্ছা, এখন বসে বসে তুমি খাও।
কে মারছে? কে ছুঁড়ে মারছে? সৃজিতা। কেন?
ও, আমি ভাতটা খাবো তাই।
দায়া
বাইরের খাবার খেতে চাচ্ছিল ওই জন্য।
এখন তুমি বসে বসে খাও।
তা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও সৌভাগ্য, তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে আবার চলে আসবে।
এখন না
সৌভাগ্য তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে আবার চলে আসবে। ওই যে চলে এসেছে।
আমি নিছি।
ঠিক আছে, আমি খাবো না, বসেই থাকি, আমাকে মেরো না, আমি চুপ করে বসে থাকবো, খাও।
ঠিক আছে, বসে থাক, মারবো না।
ও বাবা, গেঞ্জিটাই খুলে গেল।
বন্ধুরা, ভাইকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম, ভাইয়ের পা দেখিয়েছিলাম, আমার যে মাথার এখানে হয়েছিল সেটা দেখিয়েছিলাম। ডাক্তার এই ওষুধটা দিয়েছে, এখন আমি এইগুলো জায়গায় আমি লাগাই দিব।
গেল গেল।
সরি সরি সরি, এখন আমি লাগাই দিব।
এখন
লাগাইছি, দেখেন অর্ধেকটা কমে গেছে, এই যে এই যে, আর মাথাটাও কমে গেছে। তারপর আরেকটা দিয়ে রাখি। ডাক্তার বলছে 3 বেলা দিতে।
বেরতে করতেছে,
একটু ধৈর্য ধরে শোনা।
দেখেন বন্ধুরা, সৃজিতা ভাইকে কত ভালোবাসে, ভাইকে মলম লাগিয়ে দেয়।
এই যে এখানেও হইছে, কষ লেগে এখানেও হইছে।
এখানে একটুখানি হয়েছে ছোট।
ছোট।
চার আঙুল, এই চার আঙুল দিয়ে চার জায়গায় দিতে হবে।
এটা হচ্ছে ছোঁয়াচে, এই জন্য বলছে মলম দিয়ে ভালো করে হাত ধুয়ে ফেলতে।
মাথা মাথা দেখি, মাথা মাথা।
তো সৃজিতা ভাইকে কত আদর করে যত্ন করে মলম লাগিয়ে দিচ্ছে। ব্যথা লাগে সৌভাগ্য?
না, এখানটাতে লাগছে কিন্তু এখানে ব্যথা।
লাগে না? দুই ভাই বোন এত মারামারি করে মাঝে মাঝে, আবার দুই ভাই বোনের এত মিল।
মা মলমটা আটকা তো, আটকা ওই মলমটা দা,
আচ্ছা ঠিক আছে, যাও হাত ধুয়ে আসো।
হাত দিয়েছি।
কি সৌভাগ্য, দিদিভাই তোমাকে আদর করে, ভালোবাসে? কত ভালোবাসে?
অনেক
আর তুমি
অনেক বড়।
হাত দিয়ে দেখাও তো, দুই হাত দিয়ে কত ভালোবাসো? এত এত ভালোবাসো?
ভালো লাগে লাইক করুন।
আমি তোকে কিছু শব্দ বলবো, তুই আমার সাথে সাথে শব্দগুলো বলবি।
ঠিক আছে দিদিভাই।
বলো তো আনারস।
আনারস আনারস।
আচ্ছা তার বলো তো লালা।
দাদা।
লালা বলতে বলছি, দাদা না।
আমি বই না।
বলতে পারো না?
না।
বলো তো লবণ। ভাই বলো তো লবণ।
ডবন
লবণ না লবণ, লবণ।
ডাবন ডাবন।
আচ্ছা বলতো বল।
বন।
বন বলতে বলিনি, বল বলতে বলছি।
পারতেছি না। বন। বসি বসি আমি বসি।
বলো তো বন বন
বন। বসি।
বল না, বল বল।
বন বন বন।
বল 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 বল। তোমার গায়ে
আমাকে দিদি জিজ্ঞাসা করি।
আরো জিজ্ঞেস, বলতো লটকন ফল।
ডট কোন ফোন
এত কঠিনটা বলতে পারে, ছোট না।
বলতো ফল ফল।
ফোন ফোন কোন ফোন।
তো বন্ধুরা, সৌভাগ্য এখনো পর্যন্ত ল উচ্চারণ করতে পারে না, এছাড়া সব কিছু পারে। সৌভাগ্য অনেক ভালো ছেলে, কিন্তু সৌভাগ্য দুষ্টামিও করে প্রচুর। আর দুই ভাই বোন অনেক মারামারি করে, আর দুই ভাই বোনের মধ্যে অনেক মিল। সৃজিতা তো সৌভাগ্যকে ভীষণ ভীষণ ভালোবাসে, অনেক কেয়ার করে, কিন্তু বেশিক্ষণ সৃজিতা সৌভাগ্যের সাথে খেলা করতে চায় না, আর সেই জন্যই সৌভাগ্যের খুব রাগ হয়। সেই জন্য সৌভাগ্য দিদিভাইকে মারে, তাই না সৌভাগ্য? দিদিভাইকে মারো? কেন মারো?
আমি বাবাস না।
ভালোবাসে না? কি করে তোমারে?
আমি তোরে ভালোবাসি না, তোরে মলম লাগাই দিলাম তোর ভালোবাসি না, তোরে বিস্কুট খাই দিলাম তোরে ভালোবাসি না।
না।
তাহলে কি করে?
তুই তো বললি মানে তোর পারে ভালোবাসিস।
এটা কি ঠুস ঠুস করে তোমারে?
ঠুস ঠুস। না, স্পাইডারম্যান। দেখো দেখো।
তুমি কি স্পাইডারম্যান? হ্যাঁ সৃজিতা ভাই কি স্পাইডারম্যান? ইয়ো ইয়ো।
বা
ওজি ওজি ওজি
হ্যাঁ,
ওই দেখো
ওজি
ওজি ওজি।
না, দেখো না, দেখো না,
কি
হ্যাঁ,
মোবাইল স্পাইডারম্যান না,
এই যে স্পাইডারম্যান না ঠুস ঠুস করে, ঠুস ঠুস করে জাল মারে, ঠুস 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 ঠুস।
হ্যাঁ, মোবাইলে স্পাইডারম্যান তো। তারপর?
মাখুসান জামাই না, সেটা বাবা মা পোশাক
হুম।
কিনে দিছে।
স্পাইডারম্যান পোশাক কিনে দিছে।
ও বাবা তোমাকে স্পাইডারম্যান পোশাক কিনে দিছে, তুমি সেই পোশাক পরে কি উড়ে উড়ে যেতে পারো?
না,
তাহলে কি করো?
জামাই
হ্যাঁ, জাল মারো।
জাল মারে, জাল মারে।
কিভাবে জাল মারো?
এইভাবে।
আবার হাত দিছো কেন? হ্যাঁ, এবার হাত ধুতে হবে আবার।
না এখানে দিব।
না না, হাত ধুয়ে নাও,
না না না,
যাও হাত ধুয়ে আসো। হ্যাঁ যাও বাবা, ধুতে হয় তো। সৌভাগ্য, তাহলে দিদিভাই তোমাকে ভালোবাসে না?
আমি সাবানটা হাতে দিছি না, তারপরে আজকে দিছি,
হ্যাঁ, তুমি সাবান দিয়ে হাত ধুয়েছো? তাই? তুমি কি কি করতে পারো একা একা?
পড়ালেখা করতে পারি,
আর আর কি করতে পারো বলো?
ফোন পড়তে পারি, ফোন পড়তে পারি।
হ্যাঁ, ফল পড়তে পারো?
তুই পড়ালেখা করতে পারিস না, এখন পড়ালেখা করবি। দাঁড়া,
এইবার দিদিভাই বই আনতে গেছে, বাবা নতুন বই কিনে দিছে না?
অল্প পড়ালেখা করবো, বেশি না, অল্প।
এই যে
এইটুক এইটুক পড়বা। এইবার দিদিভাই বই নিয়ে আসছে।
একের ভিতরে সব।
আগে জিজ্ঞাসা, এই বইটা কে এনে দিছে তোমাকে সৌভাগ্য?
বাবা।
বাবা। বাবা তোমাকে ভালোবাসে? কত ভালোবাসে বলো, বন্ধুদেরকে বলো।
অনেক অনেক বাবা, অনেক বাবা আসে। দেখো মামা মামা।
আম আম খাও খাও খাও।
আম, ও খাও খাও, আম খাও, আম খাও। ও বাবা, সৌভাগ্যের বইয়ের মধ্যে কত বড় আম, আমাদের আর আম কিনতে হবে না, তাই না? আম কিনতে হবে?
এই দেখো, এগুলো না ওয়াটার ইয়া, এটা না ওয়াটার প্রুফ।
এই দেখো, এটা কি মাছ?
কি ক্রিসমাস
ইলিশ মাছ কে এনেছিল?
বাবা
কয়টা এনেছিল?
একটা নসিও।
একটা এনেছিল? আরে না তো, চারটা এনেছিল, চারটাই। দেখো, চারটা এনেছিল ইলিশ মাছ।
তোমরা
কয়টা বলো তো?
চারটা।
এই যে একটা, দুইটা, না একটা, দুইটা, তিনটা, চারটা এনেছিল।
আমাদের না বইয়ে 1 2 3 4 আছে, দেখি তো আছে কিনা।
কই
এই দেখো আমাদের বইয়ে 1 2 আছে।
রান্না করলাম না সেদিন।
এক আছে
হ্যাঁ, অনেক কিছু আছে, পড়াও, সরাসরি পড়ে শোনাও তো সৌভাগ্য।
বসে আচ্ছা, আমি শ্যামকে বলবো, শ্যাম এটা কি বলবো বলো তো, এটা কি?
ছয় ছয় পাই না।
এ বাবা,
মা মা দেখো এখানে লিখে দেওয়া আছে, অবর্ণনীয় স্বরে অ না বলে শুধু অ পড়তে হবে।
হ্যাঁ, এটা কি বলো?
ছয় অ
আ অ অ,
এই তো তুমি বললা কেন পারি না?
অ ছয় অ না,
খালি অ অ।
তাহলে বললা কেন যে পারি না?
এটা আ, এটা কি বলতো?
এটা ছয় আ
বাহ, গুড, সৌভাগ্য তো পারো পড়তে।
এটা
ডি
রস্বই,
এ না ডি কই ডি
এই ঋতু নিচে, এইটা হচ্ছে
রস্য ই,
দশ ই দশ ই ঘ
এটা দীর্ঘ ই, হ্রস্ব উ,
তো দেখেন বন্ধুরা,
সৌ
দীর্ঘ উ, ই, এ,
দিদি ভাই ভাইয়ের পায়ে মলম লাগিয়ে দিল, এখন ভাইকে পরিয়ে দিচ্ছে।
এ
ওই,
তো বন্ধুরা, তোমাদের যদি
ওই
ও,
সৃজিতা সৌভাগ্যের
ও
ও, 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 ও।
ভিডিও ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দিবে।
ও। এটা নতুন বই।
তো আজকের মতো এখানেই শেষ, Tata, bye bye.
Bye bye.
Bye bye.
সবাই ভালো থাকবেন। দেখো হাতে ওষুধ খেয়ে যাচ্ছে।
কোথায় গেল সৌভাগ্য? তো এখানেই দাঁড়ায় ছিল। সৌভাগ্য, সৌভাগ্য কোথায় তুমি? দেখতে পাচ্ছি না তো, সৃজিতাকে তো দেখতে পাচ্ছি না। এ কে রে? এই যে সৌভাগ্য কোথায়?
ওই যে, ওই যে।
এই যে সৃজিতা আটকায় গেছে, বেরোতে পারছে না। দাঁড়া, আমার হাত ধরো। এই তো বের হয়ে গেছে। দুইজনে দুষ্টামি করছিল আমার সাথে না, লুকায় থেকে। হ্যাঁ, লুকোচুরি লুকোচুরি খেলছিল। আসো, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু। কুকুর আছে না, কুকুর তোমার জেমস নিয়ে যাবে। তোমার কয় প্যাকেট জেমস? হ্যাঁ, কয় প্যাকেট জেমস?
মা, মা,
2 প্যাকেট। জল শেষ, সব জল শেষ করে ফেললো। আমি কি খাবো? সৌভাগ্য কি খাবে?
তুমি বাসায় গিয়ে খাবো না?
বাসায় গিয়ে খাবো। আচ্ছা, বাসায় গিয়ে খাবো।
জন খাবো।